যাদের হঠাৎ প্রচুর টাকার প্রয়োজন, এই সূরাটি এগারো বার আর এই আমল করলে মুহূর্তে গায়েবী টাকার জোগাড় হয়ে যাবে। প্রিয় ভাই, আমি যে আমলের কথা বলবো এই আমল একবার করে দেখতে পারেন। যদি আপনার দোয়া কবুল হয় তাহলে মুহূর্তের মধ্যেই আপনার টাকার জোগাড় ব্যবস্থা হয়ে যাবে। তো আপনাকে আশা চেষ্টা করতে হবে, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। কি করবেন দেখেন, এমন একটা বিপদে পড়েছেন বা কোনো বালা মুসিবতে পড়েছেন, রোগে পড়েছেন, টাকার দরকার, কিন্তু মানুষের দরজা সব বন্ধ, কেউ আপনাকে সাহায্য সহযোগিতা আশা দেখতে পাচ্ছেন না বা করে না। তখন এই আমল করবেন মাগরিবের পরে বা ফজরের সুন্নাতের পরে। ফজরের সুন্নাত পড়ে সূরা হুমাজা এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে কিছু ইস্তেগফার করবেন। ইস্তেগফার করার পরে হাত উঠিয়ে দোয়া করবেন, নিয়মিত করবেন। ফজরের সুন্নাত নামাজের পরে হাত উঠিয়ে দোয়া করবেন। দোয়ার মধ্যে যে আপনার কত প্রয়োজন, কি প্রয়োজন, আপনার হাতে হয়তো শূন্য খালি, সেই কথাগুলি আপনি দোয়ার মাধ্যমে বলবেন। আর প্রিয় ভাই, যখন চাওয়াটা আল্লাহর কাছে হবে তো পাওয়াটাও সুনিশ্চিত। তার জন্যে আপনাকে ধৈর্য এবং কষ্ট করে আমল করতে হবে। প্রিয় ভাই, দিনের বেলাতে যখন কাজ করবেন, যে কোনো কাজ ধরেন বা কাজ করছেন বা বসে আছেন, এই দুইটি দোয়া বেশি করে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে আপনি কি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। আর দুরূদ শরীফ অবশ্যই পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাই, মানুষের জীবনে যখন হাতে টাকা না থাকে, প্রয়োজনের সময়তে টাকার অনেক দরকার, তখন মানুষ অসহায় হয়ে পড়ে।
তো এতটুকুন বলবো, উজু করবেন, আর উজু করার পরে আপনি কি করবেন, হাত উঠিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। যদি আপনার দোয়া কবুল হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ সাথে সাথে আপনার টাকার জোগাড় কোনো না কোনো দিক থেকে হয়ে যাবে। মানুষের কাছে হাত না পেতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই হাতটা পাতেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কোনো মানুষের কাছে আপনাকে হাত পাততে দিবে না। তো তার জন্য আপনাকে মুত্তাকি হতে হবে, মুমিন হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে। প্রিয় ভাই, একবার এই আমল তো করেই দেখুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার মনের যে সকল আশা আকাঙ্ক্ষা আছে পূরণ হবে। প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে সমস্ত প্রয়োজনে, যে কোনো প্রয়োজন হোক না কেন, সব প্রয়োজনে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান, নিরাশ হবেন না। তার জন্য আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো পবিত্র রোজগার, পবিত্র ইনকাম, বৈধ ইনকাম, আপনাকে সব দিক থেকে পবিত্র মুত্তাকি হতে হবে। তো একবার করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।